10 ঘন্টার ম্যারাথন তল্লাশির পর পিন্টু হালদারকে আটক করে নিয়ে গেলেন ইডি আধিকারিকরা। উত্তর 24 পরগনা Bongaon থানার পূর্বপাড়া এলাকায় সাত সকালে এক গাড়ি চালক পিন্টু হালদারের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। সকাল 7:30 নাগাদ পিন্টুর বাড়িতে এসে পৌঁছায় তারা। প্রায় দীর্ঘ 10 ঘন্টা ধরে পিন্টুর বাড়িতে ম্যারাথন তল্লাশি চালায় ইডি। তারপর 10 ঘন্টা তল্লাশি শেষে বিকাল 5টা 10 মিনিটে পিন্টু হালদারকে তার বাড়ি থেকে আটক করে নিয়ে যান ইডি আধিকারিকরা। এ বিষয়ে পিন্টু হালদারের এক আত্মীয় জানিয়েছেন, সকাল থেকে তল্লাশি চালিয়ে তেমন কিছু পায়নি, বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন ইডি আধিকারিকরা। প্রথমে 4:30 নাগাদ বাড়ি থেকে একবার তারা বেরিয়ে যান, পরবর্তীতে ফিরে এসে পিন্টুকে সাথে করে নিয়ে যান তারা। তবে তাকে গ্রেপ্তার করা হলো না আটক করা হলো সে বিষয়ে কিছুই জানাননি।
পিন্টু বাবুকে কি গ্রেপ্তার করলো না আটক করলো, কি বলে গেল?
পিন্টুবাবুকে গ্রেপ্তারও করেনি, আটকও করেনি। ওনারা প্রথমে এসেছিলো, এসে তদন্ত করলো, তদন্ত করে কিছুই পায়নি বাড়ি থেকে। বাড়ি থেকে না পাওয়ার পরে সব বেরিয়ে গেছে, রাস্তা পর্যন্ত চলে গেছে। চলে যাওয়ার পরে আবার হঠাৎ করে চলে এসছে, চলে এসে তারপরে আবার নিয়ে চলে গেল।
কি বলে গেল?
বললো যে কোন স্যার এসছে, ওনাদের স্যারের সঙ্গে কথা আছে, কথা বলে তারপরে ওনাকে ছাড়বে, এভাবে তো নিয়ে যাওয়া যায় না, এটাই বললো।
নিয়ে যাওয়ার সময় আপনাদের কোনো কাগজ বা কিছু বলে গেল?
না না না, কিছু বলেনি।
কোথাও দেখা করার কথা কিছু?
না, সেটাও কিছু বলেনি।
তাহলে পিন্টু বাবুকে কি ছাড়ার কথা বললো না পরে
না, ছাড়ার কথা বললো, বলছে যে স্যারের সঙ্গে কথা বলে তারপরে ছেড়ে দেবে বললো।
আপনাদের যোগাযোগ করতে বলেছে?
যোগাযোগ করার কথাও কিছু বলেনি, বললো স্যার এসছে, স্যারের সঙ্গে কথা বলে তারপরে ই করবে।
এখান থেকে কিছু কি পেয়েছে? মানে কি দেখতে চাইলো মূলত?
না, এখান থেকে কিছুই পাইনি। কিছু পেলে তো আপনাদেরও বলতো, আমাদেরও দেখাতো, সেরকম কিছু পাইনি।
কি নথিপত্র দেখতে চাইলো?
কি দেখতে চাইলো, কি দেখলো, কি করলো সে আর কি সারাদিন?
সে সারাদিন এসে তদন্ত করলো কিছু পাওয়া যায় কি না, হয়তো ইনফর্মা করেছে কেউ যে এ কিছু ব্যবসা করে কি বিজনেস করে, কিন্তু এ এমন কোনো বিজনেসও করে না, গাড়ি চালায়, ঠিক আছে, সাধারণ ব্যক্তি।
কি কি বিষয়গুলো দেখলো মোটামুটি?
গাড়িও লোন দিয়ে লোনে কিনা
হ্যাঁ,
কি কি বিষয়গুলো দেখলো?
ফাইন্যান্স টানছে এখন।
কী কী বিষয়গুলো দেখলো, বাড়ি টাড়ি সব চেক করলো যে কিছু আছে কি না, অবৈধ কাজ করে কি না, ঠিক আছে, ডিটেলস ব্যাংকের বই টই সবই দেখলো, কাগজপাতি সবই দেখলো, কিছু হুম
কোনো নথি কি নিয়ে গেছে ওনারা? কোনো নথি নিয়ে গেছে? কোনো
কোনো কাগজপত্র
না না না, কোনো কিছু নিয়ে যায়নি।
কাগজপত্র নিয়ে গেছে? কি নাম আপনার?
সজল সরকার।
কি হন আপনি?
কে হয় পিন্টু?
আমার জামাইবাবু হয়।